এই ভিডিওটা সম্পূর্ণ যারা ইতালিতে আবেদন করবেন, মধ্যস্থতাকারী আছেন, অবশ্যই আপনারা অনেক সিনিয়র এবং অনেক জ্ঞানী এবং অনেক বুদ্ধি আছে, তাদের জন্য বলতেছি। যারা এবার মালিকদের সাথে আবেদন করবেন তাদের উদ্দেশ্যে কিছু সতর্কবাণী দিয়ে রাখতেছি। যদিও আপনারা আমার সাথে বেশি জানেন, তারপর আমার মেধা যতটুকু কুলাইছে এবং যতটুকু আমি ইনফরমেশন নিয়ে আমি ইয়ে করেছি যে আপনারা যখন একটা উকিলের সাথে অথবা মালিকের সাথে আবেদন করার জন্য কন্ট্যাক্ট করবেন অথবা কথা বলবেন, আর বেশিরভাগ বাংলাদেশিরাই কিন্তু আরেক বাংলাদেশি ধরেন, সে বাংলাদেশে আবার উকিল ধরে, উকিল আবার মালিক ধরে, এইভাবে সরাসরি মালিকের সাথে আবেদন করার জন্য কথা বলতে পারে খুব কম বাংলাদেশিরাই। তো আর তারপর আপনার যতটুকু সম্ভব উকিলের কাছে বলে রাখবেন যে মালিকের দিকটা ঠিক আছে কিনা, একটা লোক যাওয়ার পরে যেন মালিকের কন্ট্যাক্ট করার মতো তার ডকুমেন্টগুলো ঠিক থাকে, যেন কোনো ডকুমেন্টের প্রবলেম না হয়, ঠিক আছে। এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন, যেন ওই বাংলাদেশ থেকে একটা লোক অত টাকা দিয়ে গেলে যাই বিপদে না পড়ে, অবৈধ না হয়ে যায়, অন্ততপক্ষে প্রথম কাগজটা যেন মালিক এই বাঙালিকে করে দেয়। অবশ্যই এই বিষয়ে খেয়াল রাখবেন। এবং আপনারা যখন আবেদন করবেন তখন যদি সম্ভব হয় মালিকের কাগজপত্রগুলো নিয়ে উকিলের মাধ্যমে চেক করাবেন। আমি কাদের উদ্দেশ্যে বলতেছি বুঝতে পারছেন, যারা ইতালিতে ভিসার ব্যবসা করেন বা মধ্যস্থতায় আছেন তারা অনেকেই অনেক বছর ধরে থাকেন, অনেক দিন ধরে ইতালি ভিসার ব্যবসা করেন, কিন্তু অনেক কিছুই নতুন নতুন যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু অনেক কিছু বুঝে না, অনেক সমস্যার মধ্যে পড়েন যে মালিকের কাগজ ঠিক আছে কিনা, মালিকের ডকুমেন্টগুলো নিয়ে একটা ইমিগ্রেশন লয়ারের দ্বারা চেক করাবেন যে এই মালিক লোক আনার মতো সক্ষমতা আছে কিনা, এবং একটা লোক গেলে কয়জন লোক নেওয়ার সক্ষমতা আছে, তার এদিত্ব কত আছে, এই কত এদিত্বতে কতজন লোক নিতে পারবে, এই সব বিষয়গুলো এই উকিলের কাছে প্রশ্ন করে আপনি ক্লিয়ার হবেন এবং দেখবেন যে এসব ঠিক আছে কিনা। ঠিকঠাক থাকলেই আপনি ওই মালিকের কাছে বা ওই উকিলের কাছে আপনারা কাগজ দিবেন বাংলাদেশ থেকে মানুষ নেওয়ার জন্য, আবেদন করার জন্য। যদিও এখানে একটা জটিলতা রয়েছে, সেটা হচ্ছে যে অনেক মালিকই কিন্তু তার কোম্পানির কাগজ ডকুমেন্ট কিন্তু দিতে চায় না, হ্যাঁ, অনেক উকিলও এগুলো দেখাইতে চায় না, ঠিক আছে, এইটা হলো মেইন সমস্যা। যদি এই ধরনের যারা যদি আপনি দেখে নিতে পারেন, চেক করে নিতে পারেন ইতালির মালিকের ডকুমেন্টগুলো বাংলাদেশ লোক নেওয়ার জন্য আবেদন করার জন্য, তো সেটা ভালো হয়। আর যদি না পারেন তো করার কিছুই নেই, যে কোনোভাবে মানুষ নিতে পারলেই হলো। তো এই ছিল আজকে আপনাদের যারা ইতালিতে ভিসার ব্যবসা করেন বা লোক নেওয়ার প্রসেসগুলো করেন তাদের উদ্দেশ্যে সতর্কবাণী। অবশ্যই এই পন্থাগুলো অবলম্বন করলে আপনারা ঠিক থাকবেন এবং যে টাকা পয়সা দেবেন সবগুলো কিন্তু আপনার সেফ থাকবে। আর যদিও বাংলাদেশ থেকে বলা যত সহজ, ইতালিতে কাজটা করা কিন্তু অনেক অনেক কঠিন। এভাবে আসলে মুখ থেকে বলা যায় বা বাস্তবে কাজ করা কিন্তু আসলেই অনেক কঠিন, যেটা বাংলাদেশ থেকে আমরা যারা ভিসার জন্য আবেদন করি বা যে ক্লায়েন্টগুলো বা যাত্রীগুলো যায় তারা কিন্তু আসলে ওই জিনিসটা বুঝে না। বাংলাদেশ আর ইউরোপ সম্পূর্ণ আলাদা। তারপরও যতটুকু সতর্কতা অবলম্বন করা যায় আপনিও বিপদ থেকে মুক্ত থাকবেন এবং বাংলাদেশ থেকে যে লোক নেবেন সেও যেন ভবিষ্যতে কোনো বিপদে না পড়ে সেই ব্যাপারটা অবশ্যই এর মাধ্যমে সমাধান হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে সব কিছু ক্লিয়ার হয়ে গেল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।